শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। আমি মল্লিকা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এখন বাজে দশটা, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে আগে যে বাসের সমস্ত কাজগুলো ছিল তো সেগুলো আমি করে নিয়েছি। তারপরে দেখো আয়ুষকে তো খিদে লেগে গেছে আর অনেকটাই বেলা হয়ে গেছে, দশটা বাজে। তো বলছে দুধ রুটি খাবো, তো সেই জন্য আমি দেখো আটাটাকে এখন চেলে নিব, তারপরে রুটিগুলো বানিয়ে নিব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে।
আর আজকে তো সেই ভোরবেলা থেকে বৃষ্টি পড়ে চলছে, এখনও পর্যন্ত বৃষ্টি পড়তেই আছে। তো অনেকক্ষণ অপেক্ষা করলাম যে বৃষ্টিটা থামবে মনে হচ্ছে, তো এখনও পর্যন্ত বৃষ্টিটা থামছে না। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে তারপরে দেখো নিজের কাজে লেগে পড়লাম। তো রুটিগুলো বানানো হয়ে গেছে, আর এদিকে আয়ুষের বাবা রুটিগুলো খাওয়া হয়ে গেছে। তো কালকের মাংস ছিল, ওই মাংস দিয়ে রুটি খেলো। আর দেখো আয়ুষ আর আয়ুষকে বনুকে দিয়ে দিচ্ছি হচ্ছে দুধ রুটি, তো ওরা দুধ রুটি খেয়ে নিচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে তারপরে দেখো বাসনগুলো যে ছিল, তো সেই বাসনগুলোকে এখন আমি ধুয়ে নিব। আর বাড়ি ঘরে দেখো অবস্থা, বৃষ্টি পড়ে কেমন হয়ে গেছে, তো গোটা বাড়ি ঘরে কিন্তু কাদা কাদা হয়ে গেছে। তো দেখো বাসনগুলোকে আমি নিয়ে আসলাম মার্শালের গড়ায়, তো এখন বাসনগুলোকে আমি মেজে নিব। বাসনগুলোকে রান্নাঘরে জায়গা মতো রেখে দিয়ে তারপরে একটা বালতিতে করে জল নিয়ে এসেছি আর একটা ঝাঁটা নিয়ে এসেছি। যখন আটাগুলো চালছিলাম, মাখছিলাম রুটি বানানোর জন্য, তখন আমার মেয়ে অনেকখানি আটা নিয়ে আর মেঝের মধ্যে ডলে দিয়েছিল। তো যখন আমি বাসনগুলো নিয়ে গেছিলাম তখন একটু হালকা জল দিয়ে মুছে নিয়েছি, তো যাতে আর কি আটাগুলো ভিজে যায় আর কি। আর হচ্ছে আটাগুলো ডলে দেওয়ার পরে কিনা শুকিয়ে গেছিলো, আর সেই জন্য বালতিতে করে জল নিয়ে এসে আর একটু ঝাঁটাটা দিয়ে ভালো করে একটু ঘষে নেব, ঘষে নিয়ে তারপরে ভালো করে ধুয়ে দিব।
তারপরে দেখো বারান্দাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে দিলাম। আর দেখো উঠোনের মধ্যে যেখানে সেখানে অনেকটাই জল জমে রয়েছে, তো সেই জলগুলো মানে পাস হতে পারে না, তো গর্ত গর্ত হয়ে গেছে উঠোনটা যেখানে সেখানে, তো সেগুলোতে জল জমে থাকে আর কি। আর সেই জলগুলোই আমি এখন ঝাড় দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় আর কি। আর এমনিতে জলটা থাকলে তো শুকোবেই না, সারাদিনও শুকোবে না, আর ঝাড় দিলে কি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর আবার ছেলে মেয়েগুলোই তো হাঁটাহাঁটি করে কোন সময় আবার পা পিছলে পড়ে যাবে, তো সেই কারণেই জলগুলোকে একটু ঝাড় দিয়ে দিচ্ছি। তো ওই পাশটা ঝাড় দিয়ে দিলাম। তারপরে দেখো দরজাটার এদিকে জলগুলা জমেছিল, তো জলগুলো কিছুতেই পাস হচ্ছিল না, তার জন্য দেখো একটা কোদাল নিয়ে নিয়েছি। আর ওই জায়গাটা উঁচু ছিল তো সেই জন্য জলগুলো পাস হচ্ছে না, তাই এবারে কোদাল দিয়ে আমি ওই মাটিগুলোকে একটু খুঁড়ে খুঁড়ে উপরে তুলে দিব, তাহলে জলটা পাস হবে। তো দেখো এবারে আমি মাটিগুলোকে খুঁড়ে খুঁড়ে উপরে তুলে দিচ্ছি, আর কি সুন্দর এখন জলটা যাচ্ছে একাই একাই। তো এই সাইডটাও আমি ঝাড় দিয়ে দিলাম, তারপরে ঝাঁটাটাকে ধুয়ে রেখে দিলাম। আর কিছু কাপড় ছিল, তো কাপড়গুলোকে নিয়ে আমি আর এখন কাপড়গুলো ধুয়ে দিব। তো বালতিতে করে নিয়ে এলাম। তো দেখো কাপড়গুলো এখন ধুয়ে নিব। তো কাপড়গুলোকে কেচে দিয়ে তারপরে দেখো ধুয়ে নিয়েছি। ধুয়ে দেওয়ার পরে দেখো এখন হচ্ছে মেলে দিব। তো কাপড়গুলো ধুয়ে দেওয়ার পরে স্নান করে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। আর সকালে তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর দেখো মেয়েকে স্নান টান করে দিয়ে এখন হচ্ছে ও শরীরে যে ছোটো ছোটো ঘামাচের মতো ঘা ফসকা ফসকা হয়েছে, তো সেগুলোকে আমি একটু মলম মাখিয়ে দিচ্ছি। আর আজকে কি বলতো, আর দেরি করে রান্না করবো, যেহেতু সকালবেলায় রুটি বানিয়েছিলাম তো সবাই মিলে খেয়েছি, তো সেরকম খিদে পাইনি, তো সেই জন্য দেরি করে রান্না করব। তো মেয়েকে আগে ঘুম পাড়িয়ে দিব, আগে মলমটা মাখিয়ে তারপরে বাকি সমস্ত কাজ করে নেব।
তো দেখো বন্ধুরা, তো এখন বাজে দুটা, আর দুটার সময় আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে খড়িগুলো ভিজে গেছে, তো সেই জন্য আচের উনানে আমি রান্না করে নিচ্ছি। আর ভুট্টার যে খোসাগুলো মোটাগুলো রয়েছে তো সেইগুলোকে দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। তো দেখো রান্না বান্না শেষ করে হাঁড়ি কড়াইগুলো সব বাসনপত্রগুলো ওখানটায় রেখে দিয়েছিলাম মার্শালে করে ভিজিয়ে। আর আমি এখন এখন বাসনগুলোকে মেজে নিব, তারপরে হাত মুখগুলো ধুয়ে নিব। আর আমার মেয়ে তো উঠে গেছে, উঠে ওর দাদার সাথে খেলছিল, তো ওর দাদা যেদিকে যেদিকে যাচ্ছে তো সেও কান্না করতে করতে মানে ওর পিছু পিছু ঘুরছে। তো বললাম যে তোর বোনুকে নিয়ে যা, তো শুনলো না কথা, চলে আসলো ঘরে। আর দেখো এখন আমার পিছু পিছু চলে যাচ্ছে, আর আমি বাসনপত্রগুলোকে রান্না করে রেখে দিব।
সকালবেলায় তো বৃষ্টি পড়ছিল, তো দেখো মনে হচ্ছিল না যে রৌদ্র উঠবে, তো দেখো আবার ভালোই রৌদ্র উঠে গেছে। তো বাসনগুলোকেও রান্নাঘরে রেখে দিয়ে তারপরে দেখো আমি কাপড়গুলো শুকিয়ে গেছে, তো কাপড়গুলোকে তুলে নিচ্ছি। তোর বাবা কোথায় যেন তাড়াহুড়ো করে গেল, তো বাবার সাথে যাওয়ার জন্য কান্না করতে করতে বেরিয়ে যাচ্ছে। তারপরে আমি ওকে নিয়ে আসলাম ঘরে। ঘরে এসে দেখো পেঁয়াজ রসুনগুলো যে ছিল তো সেগুলো অনেকটাই শেষ হয়ে গেছে, আর নোংরাও আছে প্রচুর, তো সেই জন্য একটা ঝুড়ি নিয়ে এসেছি। তো ঝুড়িতে করে সবগুলোই বেছে বেছে রেখে দেবো, আর খোসাগুলো যে আছে তো সেগুলোকে ঝাড় দিয়ে ফেলে দিয়ে দিব।
তারপরে দেখো বন্ধুরা, তো আমি পেঁয়াজের খোসা মোসাগুলোকে সব ফেলে দিয়ে এসে তারপরে দেখো ঘর বারান্দাগুলো সবগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। তো ঘর বারান্দাগুলো ঝাড় দেওয়া হয়ে গেলে উঠোনটাও ঝাড় দিয়ে দিব। তো বাড়িতে সমস্ত কাজ সেরে তো চলে এসেছি জমিতে। তো দেখো আয়ুষের বাবা হচ্ছে বেগুন গাছে স্প্রে করছে। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর সবাইকে টাটা।